তাই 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 তাই। তুমি তাই তাই করতে শিখেছো? আবার করো, আবার করো। তাই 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 তাই, পড়ে যাবে, পড়ে যাবে না, বসো, করো। তাই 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 তাই। বলে বাবা, যে দোল দোল করো, দোলে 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 দোল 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 দোল। বলে বাবা, তাই তাই না দোল, বাবা পড়েই যাচ্ছে তাই তাই করতে করতে গো। এ না, এ না, এ না, ধরো ধরো। এই কি কি তাই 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 তাই। বলে বাবা কি সুন্দর সুন্দর তাই তাই করতে শিখেছে। সবাই বলো good night, good night, good night, বলো গুড নাইট। আচ্ছা বলে যে বাবা বাবা, একটু বাবা বলো তো, তুমি বাবা বলতে শিখেছো, একটু বলো, একটু বাবা শোনাও, বলো বাবা। আরে বলো একটু, একটু বলো, একটু বলো দা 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 দা, বলো একটু দা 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 দা, বলো, বলো দা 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 দা, বলে যে দা দা, বাবা বাবা বাবা, একটু মুখে দেয় না, বলো বা। এখন অবস্থা দেখো, ঘড়িতে বাজে 1টা বাজতে 10, আর এই ম্যাডামজির অবস্থা দেখো, আর আমার হাতের অবস্থা দেখো, এই চলছে বিছানার অবস্থা দেখো। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছে এইটাকে নিয়ে। ও রাত্রিবেলা সব হাগু মুতু সব রাত্রিবেলা ওর মনে পড়ে।
সব রাত্রে মনে পড়ে মেয়েটা।
ওই ম্যাডাম যে নাইট না বলো, নাইট ড্রেস পরে রেডি, মা সাজুগুজু, হ্যাঁ মা সাজুগুজু করে দিয়েছে।
কোথায় ঢুকছিস? চোখে ঘুম টুম আছে কি নেই? হ্যাঁ বাবা, নাইট ড্রেস এত সুন্দর সুন্দর নাইট ড্রেস।
আমার এই যে রাতের কৃতকার্য সারাও কমপ্লিট।
মানে রাতে কি স্বপ্নটা ভালো দেখবি ওই জন্য কি ভালো করে সাজুগুজু করে নিস নাকি?
হুম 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 রাতের কাজ সারা কমপ্লিট, এবার ঘুমোবেন। চ, ওকে যে কতবার কত রাউন্ড করে সাজাতে হয়, যে সব সাজানো জিনিসপত্র নিয়ে বসি, সকালে এক রাউন্ড, বিকালে এক রাউন্ড, রাতে এক রাউন্ড।
কি বলছে মা, কি বলছে?
এই তো সবাইকে দেখি দা, তুমি কি সুন্দর চুল বেঁধেছো, কি গো কি গো, এই দেখি দা, এই দেখো কি গো, তাই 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 তাই, কোন দিকে তাকাচ্ছিস? আহ, এই তো বাবা বলো, বাবা বাবা বাবা।
বলো বলো, নতুন শিখেছি, বা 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 বলতে শিখেছি বলো।
এখন তাই তাই করতে শিখেছিস, আর এখন তাই তাই করছে।
দিন রাত তাই তাই, ঘুম দিয়ে উঠে তাই তাই, বসে গিয়ে তাই তাই।
না না, নতুন বাবা বলতে শিখেছে, কেমন লাগছে মুখে বাবা শুনে?
হেভি। বা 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 বা
হেভি। আবার মা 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 বলে, এই তো বলে, এই তো বলে মা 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 মা।
বা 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 বা।
আয় আবার নিবি না এগুলো, দেখেছো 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 দেখেছো, পালাচ্ছে দেখো, পালাচ্ছে দেখো।
ও নিতে পালাচ্ছে, শুধু পালাচ্ছে, শুধু পালাচ্ছে, শুধু পালাচ্ছে, শুধু পালাচ্ছে মেয়েটা, শুধু পালাচ্ছে।
ও দরজা পড়ে পড়ে।
এত পালালে হবে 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 হবে। হুম, কি আনন্দ।
আর আজকে একটা জিনিস দেখলাম, হাত ছেড়ে দাঁড়িয়ে প্রায় 2-3 সেকেন্ড কিন্তু দাঁড়াচ্ছে নিজের ব্যালেন্সে, আবার আবার এক্সট্রা পাকা তাই তাই করছে দাঁড়িয়ে।
হ্যাঁ খাচ্ছে। আবার ওই টাইমের মধ্যে তাই তাই, এই টাইমের মধ্যে তাই তাই, কি করে ব্যালেন্স হয় বল?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো। খুব তাড়াতাড়ি শিখে যাবে। বলো তো আমার মতো আর কে কে, আমার কোন দাদা দিদিরা এরম ভাবে জেগে আছে একটু হাত তোলো। সব দাদা দিদিদের কাণ্ডগুলো আমি একটু জানি। সবাইকে আমার মতো এরকম করো রাত গেলে, তখন সবকিছু মনে পড়ে। সব দাদা দিদিরা একটু কমেন্ট করো। মেহু স্পাইডারম্যান, সালমান কা ফ্যান, পালাচ্ছে দেখেছো, করছে। দেখা ভাবছি সবে 7 মাস কমপ্লিট হলো, মানে 7 মান্থ কমপ্লিট। আমি ভাবছি সবে 7 মাস কমপ্লিট হলো, এখনো যদি এত দস্যিপনা করে, যদি হাঁটতে শিখবে কি করবে? ধর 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 ধর,
এইদিকে পালায়, ওদিকে পালায়, আবার এগোবে, আবার এগোবে।
কি করবে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
চলে मैं तो चले आ तेरी ओर, मैं तो चले तेरी ओर, তাই তো। আর শুনতে হবে, আবার শুনতে হবে।
আচ্ছা ফাইনাল সবাইকে গুড নাইট বলো, বলো গুড নাইট বলছি, বাট আমার এখনো গুড নাইট হবে না। ও খেলা পেয়ে গেছে।